সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। এই মুহূর্তে আমি উপস্থিত আছি হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। প্রতিনিয়ত আপনাদেরকে নতুন নতুন আপডেট ভিডিও দিচ্ছি। নতুন নতুন যে সকল লুঙ্গিগুলো ঈদ উপলক্ষে আমরা নিয়ে আসছি, সেই লুঙ্গিগুলো আপনাদেরকে বাজারজাত করার জন্য আমরা আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিও দেই। অতএব কম রেটের অনেক ভালো কোয়ালিটির মাল বলতে আসলে কম রেটের ভালো কোয়ালিটি বললে ভুল হবে, দাম অনুসারে ভালো হবে এটুকুই বলা যায়। তো আমরা আপনাদেরকে কিছু কিছু কোয়ালিটি দিচ্ছি, এগুলো যদি ভালো লাগে আপনারা আমাদের থেকে সংগ্রহ করবেন। তবে আমরা হার্ড চ্যালেঞ্জ করে মাল বিক্রি করছি আপনাদের কাছে। আজকে যে মালটা আমরা আপনাদেরকে দিব সেটা হচ্ছে আপনার দুইশো তিরিশ টাকা আর হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন। দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। দুইশো তিরিশ টাকার যে মালটা সেটা আপনার নিঃসন্দেহে ভালো লাগবে, কালার ডিজাইনগুলো খুবই সুন্দর। এবং দুইশো পঞ্চাশ টাকার কিছু কোয়ালিটি আছে যেটা অন্য অন্য সময় আরও অনেক দামে বিক্রি হয়েছে, একটু আপডেট ডিজাইন চেঞ্জ হয়েছে, কিন্তু সুতার মানটা একই রয়েছে। অতএব দেখতে থাকুন, ভিডিও দেখার সাথে সাথে এই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন। যারা এই লুঙ্গিগুলো কালেকশন করবেন, মাত্র দুইশো তিরিশ টাকা এই লুঙ্গিগুলো দিচ্ছি। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় সুতি, পিওর সুতি, সিরাজগঞ্জের এই লুঙ্গিগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে। অত্যন্ত চমৎকার আকর্ষণীয় কালার। আর যারা এই লুঙ্গিগুলো নেবেন তারা কিন্তু ঠকবেন না। আপনারা অনায়াসে একটা লুঙ্গি খুচরা বাজারে আপনি বিক্রি করতে পারবেন সাড়ে তিনশো টাকা। যারা কম দামের লুঙ্গিগুলো চাচ্ছিলেন তাদের জন্য ভিডিওটি। আসলে মূল বিষয়টা হচ্ছে কম দামে লুঙ্গি আমরাও করতে ইচ্ছুক না, তবু অনেকের অনুরোধে আমরা কিন্তু কম রেটের মালগুলো এখন সংগ্রহ করছি। এবং ইসলাম আপনার ইসলামপুরে অনেক পার্টি আমাদের থেকে এই লুঙ্গিগুলো সংগ্রহ করছেন। আর বিশেষ করে এই লুঙ্গিগুলো সাদাতপুর হাটে যে রেটে আপনি পাবেন, আমার কাছে অরিজিনাল সেই রেটেই পাচ্ছেন আপনারা। অতএব এত দূর থেকে লুঙ্গি সংগ্রহ না করে আপনারা চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে। চমৎকার আকর্ষণীয় কালারের এই রঙের ডিজাইনের লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র দুইশো তিরিশ টাকা। এটার লেবেলের নাম দিয়েছি হলো কাশ্মীরি। অনেকগুলো কালার আছে, আর মূল কালার হচ্ছে হলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার হয় বেশিরভাগ। প্রত্যেকটা লুঙ্গির পাঁচ থেকে ছয়টা কালার হয়।
দুশো তিরিশ টাকা আপনাকে এর চেয়ে ভালো আর কি দেওয়া যায়। দুশো তিরিশ টাকার লুঙ্গি, লুঙ্গির দাম অনুসারে যথেষ্ট ভালো হবে, কারণ কোয়ালিটির দিক থেকেও ভালো। আর মূল বিষয় হচ্ছে এই লুঙ্গিগুলো যারা কালেকশন করবেন তারা কিন্তু নিঃসন্দেহে আপনারা জিতবেন। মাত্র দুইশো তিরিশ টাকা আমরা এই লুঙ্গিগুলো দিচ্ছি আপনাদেরকে। প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখছেন, প্রতিনিয়ত যারা আমাদের থেকে লুঙ্গি সংগ্রহ করছেন তাদের জন্য আজকে চমক একটি ভিডিও, সেটি হচ্ছে দুইশো তিরিশ টাকার এই লুঙ্গিগুলো যারা সংগ্রহ করবেন, ভিডিও দেখাই মাত্র আপনারা এই লুঙ্গিগুলো নিয়ে নেবেন। অত্যন্ত সুন্দর এবং অনেকগুলো কালার, সুতার মান মোটামুটি আছে। ইনশাল্লাহ যদি ভালো হয়, ভালো লাগে, আপনারা আমাদের এই লুঙ্গিগুলো কালেকশন করে নেবেন। দেখেন এই কোয়ালিটিটা অত্যন্ত সুন্দর, এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকা এই লুঙ্গিটা মিনিস্টার লেভেল দিয়েছি, লোকাল লেভেল। মিনিস্টারের লোকাল লেভেলটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা পাচ্ছেন হায়দার ব্লকের পক্ষ থেকে হায়দার লুঙ্গি। আপনারা নিঃসন্দেহে এই লুঙ্গিগুলো কালেকশন করবেন। আপনারা এই লুঙ্গিগুলো নিলে আসলে এটা সুতার মান মোটামুটি ভালো, কারণ এটা কিন্তু আসলে দুইশো পঞ্চাশ টাকা লুঙ্গি না, এটা আপনার একটু রেট বেশি, কিন্তু আমরা একটু পর্তা করে কিনেছি বলে কিন্তু আপনাকে দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। অনেকগুলো কালার আছে, এর মধ্যে কালার হচ্ছে প্রায় পাঁচ ছয়টা কালার আমাদের কাছে এখন উপস্থিত আছে। মিনিস্টার লেভেলের এই লুঙ্গিটি দিচ্ছি আমরা মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যাদের কম দামে লুঙ্গি প্রয়োজন তারা প্রতিনিয়ত আমাদের কাছে নতুন নতুন ডিজাইন আপডেট কিছু লুঙ্গি পাবেন। দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায় আপনাকে কি দিবে হায়দার লুঙ্গি। হায়দার এই বেস্ট কোয়ালিটিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। অত্যন্ত চমৎকার আকর্ষণীয় ডিজাইনের কালার রং এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকায়। যারা ভিডিও দেখার সাথে সাথে চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। কন্ডিশনে বা আপনার ক্যাশে নিতে পারেন। যদি কন্ডিশনে নিতে চান দশ হাজার টাকার লুঙ্গি কালেকশন করবেন, এক হাজার বিশ টাকা দিবেন। প্রতিনিয়ত আমরা আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিচ্ছি। এগুলো কালার আছে অনেক, আমি আরেকটা কালার দেখাচ্ছি। চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো কিছু লুঙ্গি দেওয়ার জন্য, কারণ আমাদের লুঙ্গির ব্যবসা নিজস্ব প্রোডাকশনের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আমরা নিজস্ব প্রোডাকশন বলতে আমরা তাঁতির থেকে মালগুলো কালেকশন করে মেলে দিয়ে এবং এগুলো অর্ডার দিয়ে সেলাই এবং প্রসেস মেল থেকে কাজগুলো কমপ্লিট করে আমাদের ঘরে নিয়ে আসি। অতএব এগুলো হচ্ছে আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আর যদি এই লুঙ্গিগুলো আপনারা অন্য জায়গায় যান দাম অনেক বেশি পড়বে, কারণ আপনারা আমাদের থেকে লুঙ্গিগুলো কিনলে আপনারা নিজেরাই জিতবেন।
অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইন। আমি ছয়টা কালার বলছিলাম, মনে হয় কালার আর একটু বেশি আছে, কারণ দেখেন এক একটা এক এক কালার, এক এক রকমের ডিজাইন, অত্যন্ত সুন্দর। মিনিস্টারের এই লেভেলের লুঙ্গিগুলো আপনারা অনায়াসে আমাদের থেকে ভিডিও দেখাই মাত্র লুঙ্গিগুলো কালেকশন করবেন। সুন্দর এবং ঝকঝকে রঙের এই লুঙ্গিগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস। দেখুন আমরা কি দিচ্ছি আপনাদেরকে, চমৎকার আকর্ষণীয় কালারের এই লুঙ্গিটাও দুইশো পঞ্চাশ টাকা। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় কালার। এগুলো হচ্ছে দামি লুঙ্গিতে কপি করা। আপনারা এই লুঙ্গিগুলো নেন আর নিয়ে আপনারা আপনার দোকানে রাখেন, কিনাতেই আপনারা জিতবেন। অনেক লুঙ্গির লেবেল, আপনাদের এই লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করেন, আপনাদের চয়েস মতো আমরা কালেকশন করেছি এবং কোয়ালিটির দিক দিয়ে আমরা কালেকশন করেছি। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় কালার এই লুঙ্গিগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। প্রত্যেকটা লুঙ্গি খুবই সুন্দর, চমৎকার আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো মাত্র পাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা। আর কি ভালো লুঙ্গি দিব আপনাদের, যদি ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন। দুইশো পঞ্চাশ টাকা, এর চাইতে ভালো আর কি দেওয়া যায়। সীমিত লাভ করে আমি আপনাদেরকে লুঙ্গি দিচ্ছি, শুধু একমাত্র ভবিষ্যতে আপনাদের সেবা দিতে পারি এই চিন্তা ভাবনা করে, যাতে করে আপনারা আমাদের কাছ থেকে ভালো ভালো লুঙ্গি কালেকশন করে নিতে পারেন এবং আমি আপনাদের ভালো ভালো কিছু দিতে পারি, আমার এটাই চেষ্টা। একটু ভালো করে ফলো করেন, কারণ লুঙ্গিগুলো আসলে সুন্দর, আনকমন একটা ডিজাইন, অত্যন্ত চমৎকার আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। আপনারা এখনই এই লুঙ্গিগুলো সংগ্রহ করেন। কোরবানি ঈদ উপলক্ষে শুধু নয়, এগুলো আজীবন আপনার দোকানে রাখলে চলবে। এই লুঙ্গিগুলো আপনারা চারশো টাকা থেকে সাড়ে চারশো, সাড়ে তিনশো এইভাবে এক লেভেলে বিক্রি করতে পারবেন। দুইশো পঞ্চাশ টাকার লুঙ্গি আপনারা নিঃসন্দেহে লুঙ্গি, কালারফুল লুঙ্গি, অত্যন্ত চমৎকার আকর্ষণীয় ডিজাইন লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন। লুঙ্গি বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে মাত্র দুইশো পঞ্চাশ টাকা দিচ্ছি। যাদের ভালো লাগবে ভিডিও দেখার সাথে সাথে লুঙ্গিগুলো কিনবেন, পরের আশায় থাকলে আর কিনতে পারবেন না। কারণ এই লুঙ্গিগুলো আমি চ্যালেঞ্জ করে বলবো, আপনারা কিন্তু অনেক বেশি দামে কিনতে হবে, অনেক বেশি টাকা খরচ করে আপনাদেরকে নগদ টাকায় লুঙ্গিগুলো কিনবেন, কি দরকার? অল্প অল্প করে লুঙ্গি সংগ্রহ করুন হায়দার ব্লকের পক্ষ থেকে হায়দার লুঙ্গি। চলে আসুন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে আমাদের ছোট্ট এই শোরুমটি। আপনারা পেয়ে যাবেন অনেক ধরনের লুঙ্গি। অতএব সবাই ভালো থাকেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।